যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নাই তো নাই তবে দেশে ফিরাই হস করিতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী দেয় ভাই পানিতে সোনা দানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা ওই টাকা গরিব দিলে গরিব আর থাকে কেবা বা গরিব আর থাকে কে তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিব দিলে গরিব বা গড়িবার থাকে কেবা তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে আমি উচিত কথা কইলে পরে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না মন মাওলা না